আজ শুক্রবার তিরিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের সতেরোই অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে রমা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। যারা ভগবান হরিবিষ্ণুর ভক্ত আছেন তারা বলুন ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এই মন্ত্রটি একশো আটবার জপ করুন সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায়, অত্যন্ত উপকৃত হবেন। যারা একাদশীর এই মহান ব্রত পালন করতে চান তারা করুন, অবশ্যই শোক তাপ দুঃখ কষ্ট থেকে আপনারা মুক্তি পেয়ে নিজেদের জীবনকে মহিমান্বিত করতে সক্ষম হবেন। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। এটিও কিন্তু আপনারা জপ করতেই পারেন। এছাড়া এই কলিযুগের মহামন্ত্র যার আগে কোনো ওম শব্দের প্রয়োজন পড়ে না, হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, এটিও জপ করতে পারেন। আর আজ যারা বিশেষ করে একাদশীর এই মহান ব্রত পালন করছেন না, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন এবং যতটা সম্ভব মানুষজনের উপকারে আসা যায় সেই প্রচেষ্টা আপনাদেরকে জারি রাখা উচিত। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল দিয়ে স্নান সারুন, এটিও আপনাদেরকে লাভান্বিত করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে six point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মে গতি অনুভব করবেন। বিভিন্ন উৎস থেকে আর্থিকভাবে লাভান্বিত কিন্তু আপনারা হতেই পারেন। আয় ইনকামও আজ আপনাদের বাড়তে চলেছে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। নিজের কর্মে অগ্রাধিকারে মনোনিবেশ করবার চেষ্টা করুন। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে হচ্ছে কিন্তু এ বিষয়ে একটু সচেতন থাকতে হবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই কিন্তু আপনাদের জারি রাখা উচিত। স্বামী স্ত্রী একসাথে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা থাকলেও শেষ মুহূর্তে শরীর খারাপ হওয়ার কারণে সে ঘুরতে যাওয়ার পরিকল্পনা কিন্তু বিঘ্নিত হতে পারে। মেজাজ হারালেই কিন্তু ক্ষতি, রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। অন্যথায় স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা আজ আপনারা রোম্যান্টিক মুডেই কিন্তু থাকতে চলেছেন।
পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা।